বর্তমান সময়ে আমরা ইতিহাসের সবচাইতে এলোমেলো জলবায়ু পরিবর্তন দেখতে পাচ্ছি। যেমনটা আপনারা দেখছেন, মরুর বুকে আরব আমিরাতে বন্যা হয়েছে। মরুর বুকে এমন বন্যার দৃশ্য ইতিপূর্বে কখনোই দেখেনি বিশ্ব। আবার ষড়ঋতু সবুজে ঘেরা বাংলাদেশে দেখা দিয়েছে তীব্র তাপদাহ। জলবায়ুর এমন এলোমেলো পরিবর্তন কেন ঘটছে? যে দেশে এখন তীব্র তাপদাহ হবার কথা, সেই দেশ বন্যায় ডুবে আছে। আবার এখন যে দেশে ঝড় বৃষ্টি হবার কথা, সেই দেশ এখন অতীতের গরম পড়া সকল রেকর্ড ভেঙে চলছে তীব্র তাপদাহ, যাকে আমরা বলি হিটওয়েভ বা হিটডোম। এছাড়াও ঘন ঘন দাবানল, ঘূর্ণিঝড় সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হচ্ছে পৃথিবী, যা খাদ্য উৎপাদন, সুপেয় পানির ব্যবস্থা, গণস্বাস্থ্য সহ বৈদেশিক অর্থনীতিকে প্রভাবিত করে। এখন প্রশ্ন হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগগুলো কেন তীব্র থেকে তীব্রতর হচ্ছে? কেন হিটওয়েভ বা কোল্ড ওয়েভের মতো ঘটনা ঘটছে? এই সকল প্রশ্নের উত্তর জানতে আপনাকে এল নিনো এবং লা নিনা বুঝতে হবে। GK555-এর আজকের ভিডিওতে আমরা জানব এল নিনো এবং লা নিনা সম্পর্কে, তাই পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। 16 সেঞ্চুরিতে পেরুর উপকূলে একজন জেলে লক্ষ্য করেন, পর্যায়ক্রমিকভাবে কয়েক বছর পর পর ডিসেম্বর মাসে ক্রিসমাসের সময়টাতে প্রশান্ত মহাসাগরের পানি গরম বা উষ্ণ থাকে। এজন্য ওই জেলে এই বিষয়টার নাম দেন এল নিনো ডি নাভিড্যাড, অর্থাৎ the little boy of Christmas. এর অর্থ বালক। এর মাধ্যমে তারা মূলত যিশুর ছেলে এই বিষয়টি নির্দেশ করতেন। যেহেতু উষ্ণ পানির বিষয়টি ক্রিসমাসের সময়টাতেই আসত, কিন্তু উষ্ণ পানির পরে তারা আবার তুলনামূলক শীতল পানির উপস্থিতিও লক্ষ্য করেন। প্রশান্ত মহাসাগরের পানির তাপমাত্রা এমন পর্যায়ক্রমিক পার্থক্যের কারণ অবশ্য তখনকার মানুষের জানা ছিল না। এমনকি পরবর্তী দীর্ঘ সময় পর্যন্ত এই পানির তাপমাত্রা পরিবর্তনের কারণ অজানা ছিল। ফাইনালি 1960 সালের দিকে মানুষ বুঝতে পারে প্রশান্ত মহাসাগরে পানির তাপমাত্রার পার্থক্য কেন ঘটে। সেই সাথে এটাও বুঝতে পারে প্রশান্ত মহাসাগরের পানির তাপমাত্রার পরিবর্তনের বিষয়টি সম্পূর্ণ পৃথিবীর আবহাওয়াকে প্রভাবিত করে, যাকে বর্তমানে বলা হয় এল নিনো সাউদার্ন অসিলেশন, সংক্ষেপে এনসো। পর্যায়ক্রমিকভাবে যেহেতু এই বিষয়টি ঘটে, এজন্য এখানে তিনটি ফেজ রয়েছে। প্রথমত la nina ফেজ, দ্বিতীয়ত নিউট্রাল ফেজ এবং তৃতীয়ত এল নিনো ফেজ। তবে এই বিষয়গুলো বুঝতে হলে খুব বেসিক একটি বিষয় আপনাকে জানতে হবে, তা হচ্ছে হাই প্রেশার এবং লো প্রেশার। আপনি শুধুমাত্র এই দুটি বিষয় বুঝতে পারলেই এল নিনো, লা নিনা সহ আবহাওয়া সম্পৃক্ত বিভিন্ন বিষয়ে স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। মনে করুন দুটি পানিপূর্ণ পাত্র মোটামুটি দূরত্বে রয়েছে। এখন এদের মধ্যে একটিকে যদি ক্রমাগত গরম করা হয় এবং অন্যটিকে যদি ক্রমাগত ঠান্ডা করা হয়, তবে কি ঘটবে? যে পাত্রকে গরম করা হবে সেই পাত্রের পানি বাষ্প হয়ে উপরের দিকে উঠতে থাকবে, অর্থাৎ সেখানকার বায়ু হালকা হয়ে উপরে উঠে যাবে। এখন যে বাতাস উপরে উঠে যাচ্ছে, এর ফলে এই স্থানের প্রেশার কমে যায়, তার মানে এই স্থানে লো প্রেশার জোন তৈরি হবে। অন্যদিকে যে পাত্রের পানি ঠান্ডা করা হচ্ছিল সেখানে যেহেতু কোনো বাষ্প তৈরি হবে না, তাই সেখানকার বাতাস ঠান্ডা হয়ে ঘন হয়ে যাবে, ফলে এই স্থানটির প্রেশার বাড়তে থাকবে, অর্থাৎ এই স্থানে হাই প্রেশার জোন তৈরি হবে।
এখন আমরা এটা জানি যে কোনো বস্তুই সবসময় হাই প্রেশার অঞ্চল থেকে লো প্রেশার অঞ্চলে যেতে চায়। তার মানে এখানে এই হাই প্রেশার অংশ থেকে লো প্রেশার অংশের দিকে বায়ুপ্রবাহ দেখা যাবে। এখন আপনি ভাবতে পারেন এটা তো খুব স্বাভাবিক বিষয়, তবে এই বিষয়টি কিন্তু এখানে শেষ হবে না। এখানে লো প্রেশার অঞ্চল থেকে যে বাষ্প উপরে উঠে যাচ্ছে তা উপরে গিয়ে ঠান্ডা হবে, যার ফলে প্রেশার বাড়তে থাকবে। অর্থাৎ নিচের লো প্রেশারের বাষ্প উপরে গিয়ে হাই প্রেশার বাষ্পে পরিণত হবে। এখানে এই হাই প্রেশারের বাতাস কিন্তু লো প্রেশার বরাবর নামতে পারবে না, কারণ অলরেডি এখান থেকে বাতাস উপরে উঠছে। ফলে উপরে তৈরি হওয়া হাই প্রেশার বাতাস কোনো সাইডে সরে গিয়ে নিচে নেমে আসবে। এখন সাইডে সরে যাওয়ার ক্ষেত্রে আমরা যদি এই দিক বরাবর সরে যাবে তা বিবেচনা করি, তবে খেয়াল করুন এদিকে একটি বায়ুপ্রবাহের চক্র তৈরি হচ্ছে এবং এই চক্রই হচ্ছে পৃথিবীর বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত সহ সকল আবহাওয়া বৈচিত্র্যের চালিকা শক্তি। আমরা পৃথিবীর সারফেস থেকে মূলত এই নিচের অংশের বায়ুপ্রবাহকে অনুভব করতে পারি। এখানে এই অংশ থেকে যেহেতু জলীয় বাষ্প উপরে ওঠে, ফলে এই অংশে মেঘ তৈরি হবে, যার ফলে এই গরম পাত্রের আশেপাশে বৃষ্টি হবে। অন্যদিকে ঠান্ডা পানির আশেপাশে কোনো বৃষ্টি হবে না। এর ফলে সেখানে খরা কিংবা মরুভূমির মতো বিষয় দেখা যাবে। প্রাথমিকভাবে লো প্রেশার এবং হাই প্রেশার তৈরি হওয়ার জন্য গরম এবং ঠান্ডা পানির প্রয়োজন, অথবা গরম এবং ঠান্ডা পরিবেশের প্রয়োজন। তাহলে পৃথিবীতে কিভাবে গরম এবং ঠান্ডা বৈচিত্র্য তৈরি হয়? তখন সামনে আসবে সূর্য। পৃথিবীর সকল স্থানে সূর্যের আলো সমানভাবে আপতিত হয় না। বিষুবীয় এবং এর আশেপাশের অঞ্চলে সূর্যের আলো খাড়াভাবে আপতিত হয়, অন্যদিকে মেরু অঞ্চলে তির্যকভাবে আপতিত হয়। এখন সূর্যের আলো সমান তীব্রতায় পৃথিবীর সকল স্থানে সমানভাবে আপতিত না হবার কারণে পৃথিবীর মধ্যভাগ বেশি উত্তপ্ত থাকে এবং মেরু অঞ্চল কম উত্তপ্ত থাকে। এখন তাপমাত্রার এমন পার্থক্যের ফলে পৃথিবীর মধ্যভাগে লো প্রেশার এবং মেরু অঞ্চলগুলোতে হাই প্রেশার তৈরি হয়। এর ফলে মেরু অঞ্চল থেকে বাতাস বিষুবীয় অঞ্চলে প্রবাহিত হয়, কিন্তু সরাসরি মেরু অঞ্চলের বাতাস বিষুবীয় অঞ্চলে আসে না। এখানে এ ধরনের কিছু সেল তৈরি হয় এবং এই সেল বরাবর আপনি যে বায়ুপ্রবাহ দেখছেন এগুলোই হচ্ছে পৃথিবীর বায়ুপ্রবাহের প্রধান গতিপথ। এখন প্রশ্ন হচ্ছে, এর ফলে কি এল নিনো এবং লা নিনা বিষয়টি তৈরি হয়? উত্তর হচ্ছে না। পৃথিবীর মেরু থেকে বিষুবীয় অঞ্চলে বায়ুপ্রবাহের সাথে সাথে কিন্তু অন্য এক ধরনের বায়ুপ্রবাহ রয়েছে এবং সেটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে কিংবা পশ্চিম থেকে পূর্ব দিকের বায়ুপ্রবাহ, যা তৈরি হয় পৃথিবীর নিজ অক্ষের ঘূর্ণনের ফলে। নিজ অক্ষে পৃথিবীর এই ঘূর্ণনের ফলে মেরু থেকে বিষুবীয় অঞ্চলে আসা বাতাস কোরিওলিস ফোর্সের কারণে পশ্চিম দিকে বেঁকে যায়, যার ফলে বিষুবীয় এবং এর আশেপাশের অঞ্চলে পূর্ব দিক থেকে পশ্চিম দিক বরাবর বায়ুপ্রবাহ বিদ্যমান থাকে এবং এই বায়ুপ্রবাহের কারণেই মূলত এল নিনো এবং লা নিনা সংঘটিত হয়। প্রশান্ত মহাসাগর থেকেই সূচনা হয় এল নিনো এবং লা নিনা। বিষুবীয় অঞ্চলে প্রশান্ত মহাসাগরের উপরের স্তরের পানি সূর্যের আলোর ফলে উত্তপ্ত হয়, কিন্তু পৃথিবীর ঘূর্ণনের ফলে বিষুবীয় অঞ্চলে সৃষ্টি হওয়া পূর্ব থেকে পশ্চিমমুখী বাতাস সাগরের উপরের স্তরের পানিকে পশ্চিম দিকে নিয়ে যায়।
যার ফলে অস্ট্রেলিয়া এবং এর উপরের অংশের সাগরের পানি পেরু এবং চিলি অংশের পানির তুলনায় তুলনামূলক বেশি উষ্ণ থাকে। এর ফলে অস্ট্রেলিয়া অংশের বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়, অর্থাৎ লো প্রেশার তৈরি হয়। অন্যদিকে এই অংশে হাই প্রেশার বিরাজ করে, যার ফলে প্রথমে উল্লেখ করা গরম এবং ঠান্ডা পানির মতো এখানে বায়ুপ্রবাহের একটি চক্র তৈরি হয়, যাকে বলা হয় ওয়াকার সার্কুলেশন। এখানে স্বাভাবিক অবস্থায় এই অংশের আকাশে জলীয় বাষ্প থাকায় মেঘ তৈরি হয় এবং এর ফলে বৃষ্টিপাত হয়। অন্যদিকে এই অংশে হাই প্রেশার থাকায় এখানকার আকাশে জলীয় বাষ্প থাকে না, ফলে পেরু এবং চিলির উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত হয় না। এজন্য চিলির এই অংশে খরা এবং মরুভূমির অস্তিত্ব দেখা দেয়। এখন প্রশান্ত মহাসাগরের এই স্বাভাবিক অবস্থায় যখন ব্যাঘাত ঘটে, তখনই সামনে আসে এল নিনো এবং la nina. প্রথমে la nina বিষয়টি বোঝা যাক। কোনো কারণে যদি প্রশান্ত মহাসাগরে পূর্ব থেকে পশ্চিমে বায়ুপ্রবাহ বেড়ে যায়, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশি গরম পানি পূর্ব থেকে পশ্চিমে যায়, তখন সেটাকে বলে la nina. অর্থাৎ স্বাভাবিক অবস্থায় যা ঘটে তা যদি মাত্রায় বেশি সংঘটিত হয়, তবে সেটাকে বলা হবে la nina ইফেক্ট। এমন ক্ষেত্রে স্বাভাবিকের চেয়ে বেশি গরম পানি অস্ট্রেলিয়া অংশে জমা হওয়ার ফলে সেখানকার আকাশে বেশি পরিমাণ জলীয় বাষ্প তৈরি হয়, ফলে এই অঞ্চলে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিমাণ বৃষ্টিপাত ঘটে, যার ফলে আকস্মিক বন্যাও দেখা যায়। এর ফলে স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণ ঘূর্ণিঝড়ও দেখা যায়। অন্যদিকে পেরু এবং চিলির উপকূলীয় অঞ্চলে সমুদ্রের তলদেশের পানি উপরে চলে আসে, অর্থাৎ সেখানে স্বাভাবিকের চেয়ে বেশি হাই প্রেশার তৈরি হয়, যার ফলে সেই স্থানটি স্বাভাবিকের চেয়ে বেশি শুষ্ক হয়ে যায় এবং ওই অঞ্চলগুলিতে তখন খরা দেখা যায়। তবে এই ক্ষেত্রে পেরুর অঞ্চলে একটি বিশেষ সুবিধা দেখা যায়, তা হলো সমুদ্রের পানি ঠান্ডা হয়ে উপরে উঠে আসার কারণে মাছের প্রয়োজনীয় খাদ্য উপরে উঠে আসে। এর ফলে সেখানকার জেলেরা স্বাভাবিকের চেয়ে বেশি মাছ ধরতে পারে। লা নিনার উল্টো ঘটনাকে বলে এল নিনো, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে বায়ুপ্রবাহ স্বাভাবিকের চেয়ে কমে গেলে তাকে বলা হবে এল নিনো। এক্ষেত্রে পশ্চিম দিকে বায়ুপ্রবাহ কম থাকার ফলে সমুদ্রের উপরিভাগের পানি পশ্চিমে না গিয়ে পূর্ব দিকে অর্থাৎ পেরু এবং চিলির দিকে আসতে থাকে, ফলে মোটামুটি প্রশান্ত সাগরের মাঝামাঝি অংশে প্রচুর জলীয় বাষ্প জমা হয়। এর ফলে পেরু, চিলি এবং প্রশান্ত মহাসাগরে প্রচুর বৃষ্টিপাত হয়। এতে পেরু কিংবা চিলিতে আকস্মিক ভয়াবহ বন্যা দেখা যায়। অন্যদিকে অস্ট্রেলিয়া কিংবা তার আশেপাশের অঞ্চলে অনাবৃষ্টি দেখা যায়, ফলাফল খরা কিংবা দাবানল। এখন এই যে এল নিনো কিংবা লা নিনার ফলে শুধুমাত্র এই দুটি অঞ্চলের আবহাওয়াতেই পরিবর্তন আসে তা কিন্তু নয়, বরং শক্তিশালী এল নিনো বা লা নিনার ফলে সম্পূর্ণ পৃথিবীর আবহাওয়াতেই পরিবর্তন দেখা যায়। মোটামুটি কয়েক বছর পরপরই এল নিনো এবং la nina ঘটতে দেখা যায়, যদিও সবসময় এদের তীব্রতা একই থাকে না। এর তীব্রতা কখনো কম আবার কখনো বেশি হতে দেখা যায়। যেমন গত ৩০ বছরে এল নিনোর দুটি চরম পর্যায় দেখা গিয়েছে। প্রথমটি ১৯৯৭ থেকে ১৯৯৮ পর্যন্ত এবং দ্বিতীয়টি ২০১৫ থেকে ২০১৬ সাল পর্যন্ত।
ইদানিং গরমকালে হিটওয়েভ বা হিটডোমের মতো একটি বিষয় ঘটতে দেখা যায়। এই সময়টাতে অসহনীয় ভ্যাপসা গরম পরিবেশ বিরাজ করে। আবার শীতকালে স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা বা শৈত্যপ্রবাহ দেখা যায়, যাকে কোল্ড ওয়েভ বলে। বিজ্ঞানীরা প্রশান্ত মহাসাগরে এল নিনো এবং লা নিনা সংঘটিত হবার পেছনের কারণ হিসেবে দায়ী করছেন অতিরিক্ত গ্রিনহাউস গ্যাসের নিঃসরণকে, যা আমাদের জলবায়ুকে পরিবর্তন করে থাকে। জলবায়ু পরিবর্তনের এই বিষয়টা আমরা প্রায়ই শুনে থাকি, কিন্তু এর প্রভাব যে কতটা ভয়ঙ্কর এবং মানব জীবনের জন্য কতটা মারাত্মক হুমকি তা হয়তো বিশ্ব দেখবে এই চলতি বছরেই। পরিবেশ বিজ্ঞানীরা ধারণা করছেন এবছর ভয়াবহ এল নিনোর প্রভাব ইতিমধ্যেই শুরু হয়েছে। এতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, ভারতসহ আফ্রিকা, আমেরিকা এবং অস্ট্রেলিয়া। ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলবে প্রচণ্ড তাপদাহ। আবার এমনও হতে পারে সামনের শীতে আমাদেরকে ফ্যান ছেড়ে ঘুমোতে হবে। এল নিনো যে শুধুমাত্র প্রাকৃতিকভাবে ক্ষতি করবে তা কিন্তু নয়, এর প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতেও। 1997 থেকে 1998 সালে ঘটে যাওয়া এল নিনোর প্রভাবে 5.7 ট্রিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। তবে বিজ্ঞানীরা ধারণা করছেন 2024 সালে পৃথিবী জুড়ে এল নিনোর ফলে ক্ষতি প্রায় 84 ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে, যার প্রভাব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। 2024 সালে আসলে কি হতে পারে তা ধারণা করা এখনও সম্ভব নয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।